হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু, HealthHaven এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা কোমরের ব্যথার চিকিৎসা নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। স্ক্রিন নাম্বার এক, কোমরের ব্যথার পরিচিতি। কোমরের ব্যথা আমাদের জীবনে একটি অতি সাধারণ সমস্যা। স্ক্রিন টু, প্রেসক্রিপশনের বিবরণ। এই চিকিৎসার মুখে খাওয়ার ওষুধ অন্তর্ভুক্ত রয়েছে। সবসময় চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। স্ক্রিন নাম্বার তিন, ট্যাবলেট ক্লোফেনাক ফিফটি মিলিগ্রাম। এটার জেনেরিক নেম হচ্ছে Diclofenac Sodium. এটি একটি NSAID যা ব্যথা ও ফোলাভাব কমায়। ডোজ সকাল ও রাতে একটি করে ট্যাবলেট। স্ক্রিন নাম্বার চার, ট্যাবলেট রিলেন্টাস টু। এটার জেনেরিক নেম হচ্ছে টিজানিডাইন। এটি একটি মাসেল রিল্যাক্সেন্ট যেটি পেশির টান কমায়। ডোজ হচ্ছে রাতে একটি করে ট্যাবলেট। স্ক্রিন নাম্বার পাঁচ, Neural zero point five milligram, vitamin B twelve, B six এবং বি নাইন। এটি স্নায়ুর স্বাস্থ্য ভালো রাখে ও ঝিনঝিনি বা জ্বালাপোড়া কমায়। ডোজ প্রতিদিন একটি করে ট্যাবলেট। স্ক্রিন নাম্বার ছয়, সতর্কতা ও পরামর্শ। ওষুধ ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। বন্ধুরা, লাইক, সাবস্ক্রাইব আর ফলো করুন HealthHaven এর সাথে থাকুন। সুস্বাস্থ্যের সঙ্গী সবসময় আপনার পাশে। ধন্যবাদ।